আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা টেকনিক দেখায় দিব। আগস্ট মাসে 2025 সালের আগস্ট মাসের মধ্যে অর্থাৎ 31 আগস্টের মধ্যে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে ইচ্ছুক থাকেন তাহলে আজকের ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, না টেনে দেখবেন, তাহলে আপনি প্রসেসটা দেখতে পারবেন যে আপনি কিভাবে 31 আগস্টের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুকের কাছে কিভাবে আপনারা অনুরোধ জানাবেন বা আবেদন করবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমি কিছু আবেদন কিন্তু দিছি যেগুলো সচরাচর প্রতি মাসে করতে হয় কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। কিন্তু আপনারা জানেন যে ফেসবুক 31 আগস্টের মধ্যে 31 তারিখের মধ্যে কিন্তু বিপুল সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট দিবে বা দিচ্ছে। এই 31 তারিখের মধ্যে যদি আপনি পেতে চান, বিশেষভাবে যদি আপনি পেতে চান, তাহলে আজকের এই আবেদনটা আপনাকে অবশ্যই করতে হবে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আজকের এই আবেদনটা আমার ফ্রেন্ডের বা আইডি থেকে আমি কিন্তু আপনাদেরকে দেখায় দিব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ফেসবুক এবং ইউটিউব রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, প্রথমে আমি চলে যাব হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে এখান থেকে আবেদনটা আমি পাঠাইছি আমার ফ্রেন্ডের হোয়াটসঅ্যাপের মধ্যে। তো এটা এখান থেকে আমি আগে নিয়ে নিব। দেখুন, হোয়াটসঅ্যাপে আমরা আসার পরে এখান থেকে আমি প্রবেশ করলাম। এই যে আবেদনটা দেখতে পাচ্ছেন, এই লেখাটা আমি দেখুন এখানে লিখেছি যে, এখানে দেখুন বন্ধুরা যে লিখেছি যে hi respected Facebook team, I am the main content creator of this profile. যদি আপনাদের পেজ হয় তাহলে এখানে শুধু পেজ দিবেন প্রোফাইলের জায়গায়। I have been uploading many qualitiful videos for a long time regularly by maintaining Facebook's all guidelines. ঠিক আছে, My followers are 5K plus, my views are about 75K plus and my engagement are about 5K plus within last 28 days. অর্থাৎ আপনার 28 দিনের মধ্যে আপনার যে ফলোয়ার, আপনার 28 দিনের মধ্যে আপনার যে আচ্ছা ভিউজ রয়েছে এই ভিউজটা দিবেন এবং এনগেজমেন্ট আমি যেভাবে দিচ্ছি এগুলো দিবেন। আমি পড়ে শোনাচ্ছি। We know that Facebook has taken an initiative to provide content monetization to a large number of content creators on August 31, 2025. এখানে দেখতে পাচ্ছেন আমি লিখছি যে আমরা জানি যে ফেসবুক একটা কার্যক্রম হাতে নিয়েছে বা একটা উদ্যোগ হাতে নিয়েছে। কি করার জন্য উদ্যোগটা, সেটা হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে, একটা বিপুল সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে কন্টেন্ট মনিটাইজেশন প্রদানের উদ্যোগ নিয়েছে, যেটা 2025 সালের 31 আগস্টের মধ্যে ফেসবুক প্রদান করবে। ইন this situation, এই পরিস্থিতিতে I humbly request Facebook to help me work more actively on Facebook by providing me with the setup of content monetization by August 31, 2025। অর্থাৎ এখানে বললাম যে আমি বিনীতভাবে এই পরিস্থিতিতে আমি বিনীতভাবে ফেসবুকের কাছে অনুরোধ জানাচ্ছি যে 2025 সালের 31 আগস্টের মধ্যে ফেসবুক যে কার্যক্রম হাতে নিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন প্রদানের, এই কার্যক্রমের মধ্যে আমাকে ফেসবুক যেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে ফেসবুকের মধ্যে আরও অ্যাক্টিভলি কাজ করার সুযোগ করে দেয়। এটা দেওয়ার পরে আমি তাদেরকে thank you জানালাম এবং আমাদের প্রোফাইলের যে লিঙ্কটা রয়েছে এই প্রোফাইলের লিঙ্কটা কিন্তু এখানে অ্যাটাচ করে দিলাম। তো বন্ধুরা, আপনারা এই লেখাটা, এই যে আবেদনটা, এটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রবেশ করলে পেয়ে যাবেন। আপনারা লিখবেন এভাবে, লিখে জাস্ট এই প্রোফাইলের জায়গাতে পেজ দিয়ে দিবেন যদি আপনার পেজ হয়, আর প্রোফাইল হলে প্রোফাইলে দিবেন, আর এখানে আপনাদের লিঙ্কটা অ্যাটাচ করে দিবেন। তো আমরা এটা কপি করে নেব। চলুন আমরা এটাকে কপি করে নেই। আমি এখান থেকে চাপ দিয়ে ধরে এটাকে কপি করলাম। কপি করে নিয়ে আমি এখান থেকে বেরিয়ে গেলাম। দেখুন, বেরিয়ে সর্বপ্রথম যেটা করবেন সেটা হচ্ছে যে আপনাদের যে প্লে স্টোর আছে, এই প্লে স্টোরের মধ্যে আপনারা হচ্ছে ক্লিক দিবেন। এই যে প্লে স্টোর দেখতেছেন, আমরা এখানে ক্লিক দিলাম। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ করবেন ফেসবুক। আমি এখানে দেখুন সার্চ করতেছি, এই যে এখানে আসতেই ইনস্টল করা আছে এই যে ফেসবুক। আপনারা সার্চ করবেন, সার্চ করে যে ফেসবুক যে অফিসিয়াল যে তাদের যে অ্যাপসটা রয়েছে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা, এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে বন্ধুরা একটু খেয়াল করবেন, এই যে আমি নিচের দিকে আসতেছি, দেখুন নিচের দিকে এসে এখানে দেখবেন যে এই সাপোর্ট বলে একটা অপশন থাকবে। এই যে দেখুন আমি দেখাচ্ছি, লেখা থাকবে যে অ্যাপ সাপোর্ট, এই যে অ্যাপ সাপোর্ট লেখা আছে, এর পাশে ডান দিকে এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিবেন। আমি এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এই যে দেখুন এখানে কিন্তু একটা তাদের ইমেল অ্যাড্রেস কিন্তু শো করতেছে, দেখাচ্ছে। এই ইমেল অ্যাড্রেসের মধ্যে আপনারা একটা ক্লিক দিবেন। তো আমি এই ইমেল অ্যাড্রেসে চাপ দিয়ে দিলাম। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে আমার একটা পেজ ওপেন হবে, অর্থাৎ হচ্ছে ইমেলটা এখানে কিন্তু অন হবে। যে দেখুন ইমেলটা কিন্তু চালু হয়ে গেছে, দেখাচ্ছে এখানে। তো এখানে কি করবেন, এখানে আপনারা আবেদনটা একটু যেখানে সেখানে ফেসবুকের যে ইমেলটা, অফিসিয়াল ফেসবুকের অ্যাপসের যে ইমেলটা সেখানে অ্যাড হয়ে গেছে। উপরে সাবজেক্টের মধ্যে এখানে লিখবেন, দেখুন আমি লিখতেছি request for getting content monetization setup on my Facebook profile by 31 August, এই যে দেখুন 31 আগস্ট 2025 এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে যে কম্পোজ ইমেলের মধ্যে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আপনাদের যে আবেদনটা এটা এখানে জাস্ট পেস্ট করে দিবেন। এই যে আমি পেস্ট করে দিলাম এখানে দেখুন লিঙ্ক সহ। পেস্ট করে দেওয়ার পর অবশ্যই লিঙ্ক সহ দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখা দিচ্ছি, এই যে উপরে দেখুন যে আইকনটা, মানে পেঁচানো একটা আইকন যে আছে এখানে চাপ দিবেন। এখানে আমি চাপ দিলাম, চাপ দিয়ে এখান থেকে ফটো নেবেন। আপনাদের যে ফটো আছে আগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে এখানে ফটোর মধ্যে আমি চাপ দিলাম, আমাদের এখানে কিন্তু স্ক্রিনশট দেয়া আছে ফটোগুলো। তো এখানে আমরা এখান থেকে আমাদের যে কাঙ্ক্ষিত ফটোগুলো সেগুলো নিয়ে নেব। কোন কোন ফটো নেবেন, আপনাদের প্রোফাইলের স্ক্রিনশটটা দিবেন। এই যে আমি একটা নিলাম ফটোর প্রোফাইলের স্ক্রিনশট, এরপরে নেবেন 28 দিনের ভিউজ এনগেজমেন্ট, এরপরে নেবেন আপনাদের হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের যে অপশনটা রয়েছে ট্যাবটা তালা মারা আছে যে, সেই ট্যাবটার একটা স্ক্রিনশট নেবেন। এর পাশাপাশি আপনারা কি করবেন, এই যে এখান থেকে ভিডিওর একটা স্ক্রিনশট নেবেন, আপনাদের ভিডিওতে প্রবেশ করে সেখানে কিছু স্ক্রিনশট একটা নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে ডান করে দিলাম, চারটা স্ক্রিনশট টোটাল নিয়ে নেবেন। নেওয়ার পরে যে দেখুন স্ক্রিনশটগুলো কিন্তু আমাদের এখানে অ্যাটাচ হয়ে গেছে, এই যে দেখুন অ্যাটাচ কিন্তু হয়ে গেছে। এগুলো আমরা অ্যাটাচ করার পরে এখানে যে সেন্ড অপশনটা আছে, এই সেন্ড অপশনের মধ্যে এই যেখানে দেখুন সেন্ড অপশন আছে, এই সেন্ড বাটনে আমরা একটা ক্লিক দিব।
দেখি
তো এখানে সেন্ড করলেই কিন্তু ফেসবুকের কাছে এটা চলে যাবে।
শেষ, চলে গেছে,
তো বন্ধুরা, এরপর ইমেলে এভাবে সেন্ড করার পর আপনারা চলে আসবেন আপনাদের ফেসবুক যে অ্যাপস রয়েছে এই ফেসবুক অ্যাপসের মধ্যে চাপ দিবেন।
চলে গেছে।
ফেসবুক অ্যাপসে আমরা প্রবেশ করলাম। ফেসবুক অ্যাপসে প্রবেশ করার পর এখানে আপনারা এই যে আপনাদের যে প্রোফাইল আইকনটা আছে বাম পাশে উপরে, এটার মধ্যে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন পেজ ওপেন হবে যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা দেখাবে। এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে এক চাপ দিবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর নিচের দিকে চলে আসবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আগে প্রবেশ করবেন, করার পরে আপনারা নিচের দিকে আসবেন। নিচে আসলে নিচে দেখবেন লেখা রয়েছে সাপোর্ট বলে একটা লেখা আছে, এই যে দেখুন সাপোর্ট, এই সাপোর্টের মধ্যে একটা চাপ দিবেন। সাপোর্টে আসার পর এখান থেকে আবার আপনি একটু নিচের দিকে চলে যাবেন, নিচে চলে আসবেন, একবারে নিচে চলে আসবেন। এখানে দেখবেন যে লেখা থাকবে ফিডব্যাক, এই যে দেখুন গিভ ফিডব্যাক বলে কিন্তু একটা লেখা আছে। এই গিভ ফিডব্যাকের মধ্যে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে জাস্ট এই যে নিউট্রাল লেখাটা রয়েছে মাঝখানে, এই নিউট্রালের মধ্যে একটা চাপ দিবেন। তারপরে কন্টিনিউ লেখা রয়েছে, কন্টিনিউর মধ্যে এই নীল অপশনটা যেটা, এখানে চাপ দিয়ে দিবেন। এরপর এই যে ঘরটা চলে আসছে আমাদের, এখানে একটা আমরা যদি ক্লিক করি, ক্লিক করলে আমরা কিন্তু এখানে আমাদের এই লেখাগুলোকে পেস্ট করতে পারবো। তো আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমরা নিচের দিকে এই যে দেখুন, আমরা যদি একবার এখান থেকে বেরোই, এই যে দেখুন এখানে আমরা কিন্তু কন্টিনিউ লেখাটা পেয়ে গেছি। এই যে এখানে কন্টিনিউর মধ্যে একটা চাপ দিয়ে দিবেন। কন্টিনিউ চাপ দেওয়ার পর সাবমিট লেখা আসবে, এই সাবমিটের উপর একটা ক্লিক করে দিবেন। এইভাবে আপনারা হচ্ছে যারা 31 আগস্ট 2025-এর মধ্যে মনিটাইজেশন পাওয়ার জন্য তাদের কাছে বিশেষভাবে আলাদাভাবে আবেদন যদি করতে চান, তাহলে অবশ্যই এইভাবে আপনারা আবেদনটা করে রাখবেন। যদি তাদের সামনে এই আবেদনটা পড়ে, তারা যদি এটা ভিউ করে, যদি তাদের সামনে পড়ে, তাহলে অবশ্যই কিন্তু তারা 31 আগস্টের মধ্যে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য তারা কিন্তু আপনাকে বিবেচনা করবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।